একদম বিশাল বড় ফ্যান আমরা আপনাদের, বিশাল বিশাল বড়, বিশাল বড়।
আমি আচ্ছা, আপনি তাদের ভালোবাসা ছাড়া আজকে ওই জায়গা পৌঁছানো আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ কোনোদিন আমি স্বপ্নেও দেখিনি, কোনোদিন ভাবিনি যে আজকে হয়েছে। মিক্স ভেজিটেবিল আছে, মটর পনির আছে, চানা পনির হবে, ফুলকপি গন্ধরাজ, পটলের দোরমা, আলু সিক্সটি ফাইভ, পালংকন পনির, পনির মাটার মশলা, Begun Sundari, খিচুড়ি, আর হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বাসন্তী পোলাও।
খাবার খাইনি, প্যাক করালাম, আমরা খেয়ে নিলাম তো ওখানে, তো গিয়ে অবশ্যই প্যাক করবো।
আচ্ছা আচ্ছা,
আছি আপনার জন্যই আসা এখানে আমাদের।
মায়ের কৃপা, মা মা ভালো রাখুক সবাইকে, এটা সব সময়ের জন্য বলি, মা ভালো থাকুক আর মা সবাইকে ভালো রাখুক।
একদম একদম বিশাল বড় ফ্যান আমরা আপনাদের, বিশাল বিশাল বড়, বিশাল বড়।
আমি আচ্ছা, আপনি আপনারা তখন থেকে বলছেন আমার ফ্যান, আমার ফ্যান, আমি কি কারণটা জানতে পারি?
আপনার রান্না হাতের, আপনার হাতের রান্না আর তো কিছু না।
কি কারণটা কি? তো খেলেন না তো, খেলেনই না, কিচ্ছু করলেন না এখনো অবধি, মানে অধ্যানাং ভোজন, ঘ্রাণে নাং অধ্যানাং ভোজন।
আপনার হাতে বলে না ঘ্রাণেই আধা, মানে হয় না, একদম ওটাই ওটাই হয়ে গেল আমার লাস্ট। এখন বাড়িতে গিয়ে লাঞ্চটা হবে। একদম খুব ভালো লাগলো।
আচ্ছা,
শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে অরুণদার কাছে টেস্ট করার জন্য, অরুণদার খাবার একদম একদম অরুণদার কাছে। আর কিছু কিছু কাজও আছে, মানে মেন তো অরুণদাই ছিল আমাদের।
একদম না না,
আমরা একদম নর্মাল, কোনো ইউটিউবার নই আমরা।
আমি আর ব্যবহারটা ভালো রাখো,
হ্যাঁ অবশ্যই।
এই দুটো তিনটে জিনিস যদি থাকে, দেখবে তোমার কাছে যারা খেতে আসেন বা তোমাদের কাছে যারা আসেন, তোমাদের কাছে যারা গ্রাহক, তোমাদের কাছে যারা লক্ষ্মী, তোমাদের কাছে যারা অতিথি, তারা আশা করি সেই আপ্যায়নটাও দরকার আছে। Jai Maa Tara.
Jai Maa Tara, Jai Maa Tara.
হ্যাঁ, আর যারা আপ্যায়ন করাটা হচ্ছে অতিথিকে আপ্যায়ন করাটার মূল জায়গা হচ্ছে অতিথিকে আপ্যায়ন করতে হবে। যেমন তোমাদের বাড়িতে যখন কেউ আত্মীয় বা অতিথি এলে যেমন আপ্যায়ন করা হয়, তুমি তো জল মিষ্টি শরবত দিয়ে আপ্যায়ন করো, সেই তুমি যদি তুমি এই জায়গাটা ব্যবসা করো তাহলে সেই জায়গাটায় জল মিষ্টি আপ্যায়ন করার দরকার নেই, কিন্তু অ্যাটলিস্ট বলতে তো পারো যে দাদা তুমি কেমন আছো, বা এই ভালো কথাটা যদি বলা যেতে পারে, আমার মনে হয় তোমার কাছে, তোমাদের কাছে যারা খেতে আসে তারা মুগ্ধ হতে পারে।
হুম, হ্যাঁ
হ্যাঁ, এইটুখানি এইটুখানি বলা যেতেই পারে যে দাদা, বা তুমি দেখছো তোমার কাছে দাঁড়িয়ে একজন এসছেন, সে দিদি ভাই হোক বা দাদাই হোক, দেখছো জল ঘাম হচ্ছে বা কষ্ট হচ্ছে, দাদা আগে জল খাও, পরে তুমি দোকানের খাবার খাবে, আগে জলটা খাও।
হ্যাঁ, একদম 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 একদম
হ্যাঁ, আগে জলটা খাও, আগে তুমি চোখে মুখে জল দাও। এবং আমি সেটা বলি, আমিও সেটা বলি, আমি যখন দেখি দোকানে এসে ঘেমে যায়, আমি বলি আগে একটু চোখে মুখে জল দাও, খাবার পরে খাবে, আগে জল খাও। এইগুলো যদি, এইগুলো হচ্ছে আমাদের বাইরের আপ্যায়ন, আমাদের দোকানদানির আপ্যায়ন। কারণ ওই মুহূর্তে তো আমি ব্যবসা করব তোমাদেরকে নিয়ে, কারণ আমি যাদেরকে খাবার দেবো তারা আমার অতিথি, তাদেরকে নিয়ে আমার সেই আমার আমার পরিবার ভালো থাকবে তোমাদেরকে নিয়ে।
একদম
তাহলে আগে লক্ষ্মী, আগে যেনারা খেতে আসেন অতিথি, তাদেরকে যদি আমি আপ্যায়নভাবে যদি ভালোভাবে করতে পারি, তাহলে তোমার পরিবারও ভালো থাকতে পারে।
একদম দারুণ কথা।
এইটুখানি বল। একদম ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Jai Maa Tara.
Jai Maa Tara, Jai Maa Tara, Jai Maa Tara, Jai Maa Tara, বলো Jai Maa Tara, Jai Maa Tara.
Jai Maa Tara, জয় মা তারা।
বলো। ভালো আছি গো, মায়ের কৃপা, মা যেরকম রেখেছেন সবাইকে।
মাকে মা যেরকম সবাইকে রেখেছে আমিও ঠিক সেরকমই আছি, সেরকম আছি। আর বলো তোমরা কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি।
খুব ভালো আছি।
ভালো থেকো, মায়ের আশীর্বাদ আছেন, মায়ের কৃপা আছেন, মা সবাইকে ভালো রাখবেন।
আচ্ছা আচ্ছা
তো আজকে রান্না বান্না কখন শেষ হলো?
এই ঘন্টা ঘন্টা দেড়েক দুয়েক হবে মনে হয়, না ঘন্টা দেড়েক হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ এখন প্রায় যে প্রায় হ্যাঁ ঘন্টা দেড়েক, এগারোটা দশ পনেরোতে রান্না, এগারোটা এরকম সাড়ে দশটা পৌনে এগারোটা রান্না কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ সব কিছু আইটেমই হয়েছে।
কি কি আইটেম হয়েছে একটু বলো আজকে।
আচ্ছা আচ্ছা।
আজকে হয়েছে মিক্স ভেজিটেবিল আছে, মটর পনির আছে, চানা পনির হবে, ফুলকপি গন্ধরাজ, পটলের দোরমা, আলু সিক্সটি ফাইভ, পালংকন পনির, পনির মাটার মশলা, Begun Sundari খিচুড়ি, আর হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বাসন্তী পোলাও, এগুলো।
দাদাগিরি দাদাগিরি।
আর পটলের দোরমা আছে, এঁচোড়ের এঁচোড়টা আজকে করিনি, আজকে এতগুলো করা আছে সবই।
আচ্ছা, দাদাগিরিতে গিয়ে কেমন লাগলো?
ভালো, ভীষণ ভালো। দাদাগিরির মঞ্চে গিয়ে, দাদাগিরির মঞ্চে একটা আলাদা জায়গা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা আমার কাছে একটা মন্দির বলে মনে হয়েছে। এবং যিনি ছিলেন বাংলার যুবরাজ, ভারতবর্ষের যুবরাজ এবং বিশ্বের যুবরাজ যিনি আছেন সৌরভ দাদা, তার সাথে দেড় ঘন্টা খেলাধুলো করে দাদাগিরিতে ওই সেটেতে খেলাধুলো করে ভীষণ ভালো। এবং গার্জেন উনি দেড় ঘন্টা যতক্ষণ ছিলেন উনি মনে হলেন আমাদের গার্জেন, এবং মানুষ হিসেবে, মনের মানুষ হিসেবে বলতে পারি ভীষণ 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 ভালো ভালো মানুষ, এইটুখানি বলতে পারি, ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে কি কি পেলে?
ওই যা কিছু যতটুকুই যতটুকুই পুরস্কার পেয়েছি, যতটুকু প্রসাদ পেয়েছি আমার কাছে, আমি তো আমার প্রসাদই ওটা, সেটা ওই জায়গায় রাখা আছে। যেহেতু ওটা আমার তো নয়, কৃতিত্বটা আমার নয়, কৃতিত্বটা সবার। সবার মানে যত সোশ্যাল মিডিয়া আছে এবং সোশ্যাল মিডিয়া দ্বারা যারা ভিডিওগুলো যারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ার দ্বারা যারা এই Decathlon টাকে চিনেছেন, আর আছে আর এক আর এক স্টার আনন্দ আছে, এবিপি আনন্দ আছে, আর আছে জি বাংলা, জি বাংলা। আর আরও একজনের নাম আমাকে বলতেই হয়, সেটা হচ্ছে অমিতের আড্ডা বা অমিত, কারণ সেই আমাকে প্রথম জানায় যে এরকম Arunda তোমার জি বাংলাতে থেকে দাদাগিরির মঞ্চে বা জি বাংলা থেকে তোমায় ফোন করেছিল, ভুল বললাম, তোমার নাম্বারটা চেয়েছে, আমি কি দিতে পারি তোমার নাম্বারটা? আমি বললাম হ্যাঁ দাও। তাহলে সেখানে কৃতিত্বটা অমিতেরও আছে এবং সোশ্যাল মিডিয়া অবশ্যই আছে, কারণ সোশ্যাল মিডিয়ার তোমাদের এই ছবিগুলো ছাড়ার পরে মানুষজন দেখেছেন, মানুষগুলো দেখার পরেই কিন্তু আজকে ওই দাদাগিরির মঞ্চে আমার কৃতিত্বটা আমার একার নয়, সবার, যারা এখানে আসেন, যারা ভিডিও দেখেন, যারা ছবিগুলো দেখেন, এবং এবিপি আনন্দ, স্টার আনন্দ, যারা জি বাংলা যারা দেখেন, তাদের কৃপা, তাদের ভালোবাসা, মায়ের কৃপা তো আছেই, তাদের ভালোবাসা ছাড়া আজকে ওই জায়গা পৌঁছানো আমার পক্ষে সম্ভব ছিল না। কারণ কোনোদিন আমি স্বপ্নেও দেখিনি, কোনোদিন ভাবিনি যে আজকে দাদাগিরির মঞ্চে পৌঁছবো, দাদাগিরির মঞ্চে যাব। ধন্যবাদ অসংখ্য।
আচ্ছা আচ্ছা, এ- এখনো পর্যন্ত এর ছাড়া আর কোথ- আর কোথা কোথা থেকে ডাক এসছে?
অনেক জায়গা থেকে যেখানে যেখানে আমি ডাক পেয়েছি, যেখান থেকে আমি গিয়েছিলাম, রিসেন্টলি গিয়েছিলাম বারুইপুরে, আমি গিয়েছিলাম বারুইপুরে, ওখানে একটা কেক সব উদ্বোধন হয়েছিল। ক্যাথলিন একজন ফ্র্যাঞ্চাইজ নিয়েছে, যাই হোক একটা ক্যাথলিনের কেক দোকান বারুইপুর স্টেশন রোডেতে, সেখানেও আমি একাই গিয়েছিলাম এবং আমি গিয়ে আমার পরিবারের সবাই যাওয়ার কথা ছিল, আমার মা একটু অসুস্থ থাকার জন্য সেই জন্য কেউ যেতে পারেনি, আমার যাওয়াটা আমি গিয়েছিলাম ওখানেতে বারুইপুরেতে ক্যাথলিন একটা কেকের দোকান উদ্বোধনে আমি গিয়েছিলাম। তবে উদ্বোধন নয়, মানে নতুন দোকান করেছে, আমাকে ডেকেছিলেন, আমি সেই জায়গাতে সেই কেকের দোকানে আমি উপস্থিত ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে তো খাদ্য মেলা আছে, বাহারে আহারে আছে, আর খড়দা খাদ্য মেলা, এগুলোতেও আছে, আমি যাব।
আচ্ছা আচ্ছা
তারপরে মেছেদা বলে একটা জায়গা আছে, কোলাঘাটের পরে মেছেদা, মেছেদার ভেতরে মেছেদার ভেতরে জফুলি বলে একটা গ্রাম আছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, মেছেদার ভেতরে জফুলি বলে একটা গ্রাম আছে, সেখান থেকে ওনারা আমায় ফোন করেন এবং ওনারা এসে আমার সাথে দেখাও করে যান। ওনাদের এই মানে কি Jai Maa Tara, এইটা কি মাস, চৈত্র মাস না?
হ্যাঁ হ্যাঁ।
না না না, এটা চৈত্র মাস তো, এটা বাংলা, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চৈত্র মাসের শেষের দিকে, মানে যাই হোক এই আর কটা দিন পরেতেই ওনাদের ওখানে, আমার খাতাতে লেখা আছে, ওনাদের ওখানে শ্মশান কালী পুজোর একটা উন্মোচনের ব্যাপার আছে, সেখানেও আমি যাব, সেখানে কথা দিয়েছি, যেহেতু মায়ের পুজো আমি অবশ্যই যাব।
এ